বুঝায় এখানে এখন মানব জীবনের সংজ্ঞাও নাই সংজ্ঞা যেটা আছে এটা বস্তুবাদী সংজ্ঞা বস্তুবাদী জাতীয়তাবাদী সংজ্ঞা সেখান থেকে আমাদেরকে সবাইকে উদ্ধার রক্ষা করতে হবে এই জন্য বিপ্লব প্রথমত মৌলিকভাবে আর্থিক বিষয় যে জীবন বস্তুর উর্ধে স্রষ্টার নামে স্রষ্টার আলোকে এরপর রাষ্ট্র সবার দুনিয়া সবার সবার মানে সব মানুষের শুধু মুসলমানের নয় মুসলিম মুসলিম সব মানুষ মানুষ হবে সবার জীবন স্বাধীনতা অধিকার নিরাপত্তা ইজ্জত রুজির যে রূপরেখা রহমতুল্লিলাহ আলমিন সাল্লাহ সাল্লাম রাবিল আলমিন দান করেছেন আহলেবাই সাহাব একরমাহিন ইমাম কায়েম করেছেন সেটাই ইনসানিয়াল বিপ্লব সেটাই কলমার চিরন্তন ধারা এটা কলমের স্ট্রাকচার কলমার আত্মা এবং জীবনের রূপরেখা সেটা আমাদেরকে প্রতিষ্ঠিতা করতে হবে হারিয়ে গেছে হারিয়ে গিয়ে বিলুপ্ত হয়ে গেছে সেটাকে নতুন করে পুনরুজ্জীবন পুনরুদ্ধার পুনঃ প্রতিষ্ঠা করা একটা একটা ঐতিহাসিক চ্যালেঞ্জ আমাদেরকে এই মেন্টারনেটে নিয়ে আসতে হবে যে পথ নাই আমাদেরকে পথ করতে হবে তৈরি করা পথে হাতা সোজা কিন্তু বাধার মধ্যে প্রতিকূলতার মধ্যে পথ নির্মাণ করাই ঐতিহাসিক চ্যালেঞ্জ জীবনের আসল চ্যালেঞ্জ সেই চ্যালেঞ্জ নিয়ে আমাদেরকে এখন শ্রেণী বিপ্লব তৈরি করতে হবে এবং সব জায়গায় বলতে হবে ভোটের সাথেই ইমান জড়িত জীবন জড়িত রুটি রুজি জড়িত অনেক কিছু জড়িত মিথ্যাকে ভোট দিলে সে মুসলমানও নয় মানুষ নয় এভাবে সব মানুষকে আমরা মানুষ জীবনের অ্যাঙ্গেল থেকে ইমানি অ্যাঙ্গেল থেকে ধর্মের অ্যাঙ্গেল থেকে সব অ্যাঙ্গেল জীবনের সত্য যে সত্য রাষ্ট্রসভার দুনিয়া সভার এটাই জীবনের সত্যের ভিত্তিক রূপরেখা এবং রাষ্ট্র এক গোষ্ঠীর রাষ্ট্র রাষ্ট্র নয় এক গোষ্ঠীর রাজনীতির রাজনীতি নয় দর্শনীতি এভাবে রাষ্ট্রসভার দুনিয়া সভার সব মানুষের এটা আল্লাহ আল্লাহে দান রাষ্ট্র এক ধর্মের এক জাতির নয় এবং ধর্মের নামে গোষ্ঠীগত দলীয় মতবাদ চাপিয়ে দিতে কেউ না পারে সত্য আর জ্ঞানের মুক্ত প্রবাহ যেন জারি থাকে সেজন্য আমাদেরকে চেষ্টা করতে হবে এবং সেনের বিপ্লব এটা আসলে কলমার প্রতিষ্ঠান আমরা মুসলমানদের জন্য এবং সব মানুষের জন্যই এটা জীবনের প্রতিষ্ঠান এটা জীবনের সত্য বুঝা এটা ইনস্টিটিউশন অফ লাইফ ট্রুথ অফ লাইফ বুঝা এবং মিথ্যা থেকে জীবনকে মুক্ত করা এবং রাষ্ট্র বিশ্বকে মিথ্যার ধারা থেকে জুলুমের ধারা থেকে এক গোষ্ঠী রাজনীতি হচ্ছে সবচেয়ে বড় জুলুম এটা থেকে মুক্ত করা বর্তমানে যেটা চলতেছে পৃথিবীতে এটা রাজনীতি না দর্শনীতি রাজনৈতিক দল আর দলের ডিফারেন্স আছে একটা দল করা যায় বিভিন্ন ধর্মের নামে বিভিন্ন মতপথের নামে দল হয় একটা খেলাধুলা ফুটবল সমিতিও হয় কিন্তু রাজনৈতিক দল হতে হলে সেটা এক ধর্ম ভিত্তিক হয় না রাষ্ট্রের মধ্যে শুধু এক ধর্মের লোক বাস করে না সবার অধিকার মানুষ হিসাবে রক্ষা করতে হবে এবং রাজনৈতিক দল হতে হলে সার্বজনীন ইউনিভার্সাল হিউম্যান হতে হয় এই জন্য বর্তমান পৃথিবীতে মানবতার দৃষ্টিতে জীবনের দৃষ্টিতে জ্ঞানের দৃষ্টিতে ন্যায়ের দৃষ্টিতে রাজনীতিও নাই রাজনৈতিক দলও নাই বিশ্বের বুকে একমাত্র রাজনৈতিক দল ইনসানিয়াত বিপ্লব এর বাইরে যে দলগুলো এগুলো রাজনৈতিক দল নয় এগুলো খুঁজুলমের দল মিথ্যার দল এগুলো এগুলো রাজনীতিও নয় পৃথিবীর বুকে ইনসানিয়াত বিপ্লবের বাইরে কোনো জীবন নীতিও নেই রাজনীতিও নাই তো রাজনীতির নামে চলছে আর কি অন্ধকারে অনেক ধোকা অন্ধকারে অনেক আগাছা অনেক আবর্জনা অনেক বিষাক্ত কীট পতঙ্গের বিষাক্ত জিনিসের জন্ম হয়েছে এগুলো শৈতানের জন্ম এগুলা মিথ্যার জন্ম এগুলো আবুজেহদের জন্ম এগুলো এজিদ্দের জন্ম এগুলো কাল মার্সদের জন্ম তো এগুলো এখন রাজনীতির নামে যেটা চলছে এগুলো রাজনীতি নয় এটার পিছনে আছে মিথ্যা ইসলামের নামে ভুয়া দল অথবা অন্যান্য ধর্মের নামে ভুয়া ধর্ম ইসলামের নামে ভুয়া ইসলাম এবং বস্তুবাদ বস্তুবাদী জাতীয়তাবাদ এগুলো জড়িত আছে তো সেখান থেকে ইসানীয় বিপ্লব একটা বিপ্লব এটা একটা কলেমার ঐতিহাসিক চ্যালেঞ্জ এটার প্রথম বিষয় হচ্ছে মানুষকে মানুষ বানানো আমি মানুষ এটা শিকার করানো শিকার করতে হলে জীবন বস্তুর উপরে চ্রষ্টার নামে স্রষ্টটার লোককে শিকার করতে হবে এবং আমি মানুষ দাবি করতে হলে রাষ্ট্রসভার দুনিয়া সবার শিকার করতে হবে আর দুনিয়া সবার রাষ্ট্রসভার এটার নামেই খেলাপথিনিয়াত মালবত্তা রাষ্ট্র আর যে নীতিতে সেটা হয় সেটার নাম মলবতার রাজনীতি জীবনের রাজনীতি সব মানুষের অধিকার স্বাধীনতা রাজনীতি সব মানুষকে রক্ষা সব মানুষের কল্যাণের নীতির নাম মানবতা রাজনীতি তো এভাবে এই জন্য মানবতা রাজনীতি আর মানব জীবন আলাদা কিছু নয় যে মানবতা রাজনীতি অস্বীকার করবে সে মানব জীবন অস্বীকার করবে সে সষ্টাকেও স্বীকার করলো সে সষ্টার আসালতা অস্বীকার করলো সে সব ধর্মকে অস্বীকার করলো সে আসলে মিথ্যার মধ্যে ডুবে গেল এই জন্য জীবন নীতি হিসেবে সব মানুষকে মানবতা রাজনীতি মানবতা রাষ্ট্র বোঝাতে হবে একই সাথে ধর্মের নীতি হিসাবেও ইসলাম এবং সব ধর্মের মৌলিক সত্যের নীতি হিসাবে মানে যদি ধর্মগুলোর মধ্যে যদি সত্য থাকে বা স্বীকার করে আর কি সবটাকে যদি স্বীকার করে এটা এটা ধর্মের মৌলিক নীতি হিসাবে মানবতা রাজনীতি শিখাতে হবে এটা এক্সট্রা জিনিস আমি করলে করলাম না করলে নাই আমি এইভাবে এটা এটা আসলে মানব জীবনে হয় না ইসলাম হয় না এবং ইসলামের কোনো দিকে অস্বীকার করলে সে আর মুসলিম থাকে না ইসলামকে কেউ যদি অরাজনৈতিক সে আর মুসলিম থাকবে না ইসলাম অস্বীকার হয়ে যাবে ইসলাম পূর্ণাঙ্গ আর ইসলামের রাজনীতি মানবতার রাজনীতি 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 ইনসানিয়াত সব ধর্মের পক্ষ থেকেও মানবতা মানবতা ইন্সানিয়ত জীবন মানবতার সাধারণ প্রাকৃতিক অ্যাঙ্গেল থেকেও যে রাষ্ট্র সবার দুনিয়া সবার সম্পদ সবার অলবত মাটি পানি সবার আর এটার বাস্তব রূপের নামে মানবতা রাষ্ট্র হতে ইনসানিয়াত এভাবে সেটা সব মানুষকে আমাদেরকে বুঝাতে হবে কেউ যদি তার ধর্মের অ্যাঙ্গেল থেকে বুঝে সেটাও কোনো সমস্যা নাই মুসলমানরা ইসলামের দিক থেকে বুঝলেও ইসলাম বুঝারে অবিচ্ছেদ্য বিষয় এবং জীবন বুঝার অবিচ্ছেদ্য বিষয় খারাপ আছে ইসানিয়াত বিপ্লব ইসানি বিপ্লব জীবন আলাদা কোনো কিছু নাই যে যারা ইসানি বিপ্লবের মধ্যে নাই তার মানব জীবনের মধ্যে বর্তমান দুনিয়ায় নাই তার মানব সত্তা নাই মানব জাতীয়তা নাই মানবিক অস্তিত্ব নাই তার মানবিক চেতনা নাই মানবিক দৃষ্টি নাই তাকে অন্য একটা মিথ্যা তার মন গ্রাস করে তাকে পরিচালিত করে এই জন্য মানুষ দাবি করলেও রাজনৈতিক হওয়া যাবে না এবং মানবতাবিরোধী রাজনীতিও করা যাবে না মুসলিম দাবি করলেও অরাজনৈতিকও বললে সে কাফের হবে এবং ইমান রাজনীতি কাফের হবে ঠিক কোন ধর্মের দাবি করলেও সে মানবতা কারণ জীবন জগৎ স্রষ্টার স্রষ্টার নামে তাকে জীবন হতে হবে স্রষ্টার নামে জীবন স্বীকার না করলে সে তার ধর্মটা নাস্তিকতা স্রষ্টার নামে জীবন স্বীকার করাই আস্তিকতা স্রষ্টার নামে জীবন অস্বীকার করে বস্তুর নামে জীবন বলাই নাস্তিকতা তো এভাবে এজন্য জন্য যে কোনো অ্যাঙ্গেল থেকেই তাকে মানুষ দাবি করলে কোন ধর্মের দাবি করলে তাকে ইসানি বিপ্লব খেলাপথে ইসানিয়াতে আসতে হবে খেলাপথে ইসানি অস্বীকার করার নাম নাস্তিকতা তার মানব জীবন স্বীকার ধর্ম অস্বীকার জীবন অস্বীকার এবং সে মিথ্যা জুলুমের দাস মাত্র আর কিছুই নয় তাই জন্য আমি ইসানি বিপ্লব এটাও আমি করলে করলাম না করলে নয় ব্যাপারটা তা নয় এটা জীবন বুঝা জীবনের সংজ্ঞা ইসানি বিপ্লবের বাইরে জীবনের সংজ্ঞা নাই ধর্মের সংজ্ঞাও নাই রাষ্ট্রের সংজ্ঞাও নাই শুধু মিথ্যা জুলুমের মধ্যে আত্মসমর্পণ এবং ডুবে যাওয়া ধ্বংস হয়ে যাওয়া আছে ইন্ডাল ইসানা লাফি খুশরিন আল্লাহ তালা সেভাবে বলেছেন তাই আমাদেরকে সব মানুষের শিক্ষক হিসাবে কাজ করতে হবে সারা দুনিয়ার সমগ্র মানব জন্য আপনাকে বিশাল শিক্ষক হিসাবে উদ্ধারকারী লক্ষক হিসাবে কাজ করার নাম ইসানিয়ার বিপ্লব